আমরা আল্লামা সাঈদীর হত্যার বিচার চাই। এই মার্কাটি আল্লামা সাঈদীর মার্কা। 12ই ফেব্রুয়ারি ঐক্যবদ্ধভাবে ভোট সেন্টারে যেতে হবে। আমরা প্রত্যেকের ধর্ম পালনের স্বাধীনতা বিশ্বাস করি। আমরা চাই প্রত্যেকে প্রত্যেকের ধর্ম স্বাধীনভাবে পালন করুক, কিন্তু কেউ কারো ধর্ম নিয়ে কোনো কটূক্তি করতে পারবে না। আমরা এমন ধর্ম, আমরা এমন ভাবে এই দেশের প্রত্যেকটি মানুষের ধর্ম পালনের স্বাধীনতা নিশ্চিত করতে চাই। সম্মানিত ভাইরা, যদি আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করেন তাহলে আমরা এই এলাকায় কিছু উন্নয়নমূলক কাজ করতে চাই। যে কাজগুলি শুরু করেছিলেন আল্লামা সাঈদী, যে কাজ শুরু করার কারণে আল্লামা সাঈদী এই পিরোজপুরের উন্নয়নে ভূমিকা রাখার কারণে তাকে কোন কোন দল, কোন কোন নেতারা পথের কাঁটা মনে করে পরিকল্পিতভাবে তাকে মিথ্যা মামলায় কারাগারে 13 বছর আটক করে রেখেছিল। শুধু আটকে রেখে তারা ক্ষান্ত হয়নি, আল্লামা সাঈদীর মতো বিশ্ববিখ্যাত একজন আলেম, যিনি কোরআনের পাখি নামে সারা পৃথিবীতে পরিচিত, সেই মানুষটিকে তারা পরিকল্পিতভাবে হত্যা করেছে।
দাঁড়িপাল্লায় ভোট দিন, বাংলাদেশ বুঝে নিন।
সম্মানিত ভাইরা, আমরা আল্লামা সাঈদীর হত্যার বিচার চাই। আপনারা চান না? কারা কারা চান একটু দেখতে চাই। আলহামদুলিল্লাহ। যদি আল্লামা সাঈদী 12ই ফেব্রুয়ারি ঐক্যবদ্ধভাবে ভোট সেন্টারে যেতে হবে। কোথায়? ভোট সেন্টারে। আমি একটি মার্কা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মার্কাটির নাম কি? আর একটু জোরে বলেন। এই মার্কাটি কার? জোরে বলেন। এই মার্কাটি আল্লামা সাঈদীর মার্কা। কারণ 1996 সালে আল্লামা সাঈদী সর্বপ্রথম যে নির্বাচন করেছিলেন, সেই নির্বাচনে তিনি দাঁড়িপাল্লা মার্কা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছিলেন। 2001 সালে যখন তিনি আবার নির্বাচন করেন, ওই নির্বাচনেও তিনি দাঁড়িপাল্লা মার্কা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছিলেন। একইভাবে 2008 সালের নির্বাচনেও তিনি দাঁড়িপাল্লা মার্কা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছিলেন। আর মজার বিষয় কি জানেন? 1996 সালে তিনি প্রথম যেবার নির্বাচন করেছিলেন, সেই নির্বাচনের তারিখও ছিল 12 তারিখ। 12ই জুন নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, আর এবার নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে 12ই ফেব্রুয়ারি। তাহলে আল্লামা সাঈদীর দাঁড়িপাল্লা মার্কায় আল্লামা সাঈদীর নির্বাচন করার ওই 12 তারিখে আপনারা দাঁড়িপাল্লা মার্কায় কারা কারা ভোট দেবেন দেখতে।